জোনায়েদ রাহমাতুল্লাহ আলাইসাল্লাম এর ঘটনা। হজরত জোনায়েদ রাহমাতুল্লাহ আলাইসাল্লামের সাথে এক জৈনিক ইহুদির ভালোবাসা ছিল। একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তিনি বললেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদি সেখানে উপস্থিত হবে, আমিও সেখানে যাইব। জোনায়েদ রাহমাতুল্লাহ আলাইসাল্লাম বললেন, আমাকেও তোমার সাথে নিয়ে চলো। ইহুদি বলল, আপনি সেখানে যাইতে পারবেন না, সেখানে কোনো মুসলিমকে দেখলেই হত্যা করে ফেলবে। তিনি বললেন, আমি তোমাদের বেশ ধরে যাব। জোনায়েদ রাহমাতুল্লাহ আলাইসাল্লাম তার সাথে সেখানে গিয়ে দেখলেন একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে এনে বসানো হলো। এই বৃদ্ধা প্রতি বছর এখানে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন, তাহারা সবাই সেই উপদেশ পালন করত। কিন্তু এইবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছুই বলতেছেন না কেন? আমরা যে আপনার বাণী শুনবার জন্য অধিক আগ্রহে আছি। বৃদ্ধা বলল, এই মজলিসে একজন মুসলিম আছে, তাই আমি কোনো কথা বলতে পারতেছি না। ইহুদিগণ বলে উঠল, কে সেই মুসলিম? আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা বলল, না, খবরদার, তাকে হত্যা করবে না। ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে এসো। জোনায়েদ রহমাতুল্লাহ আলাইসাল্লামকে নিয়ে আসা হলো। বৃদ্ধা বলল, আপনি কেন এখানে আসলেন? তিনি বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধা বলল, আপনি যখন এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। তিনি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা? বৃদ্ধা বলল, হ্যাঁ, আমি ওয়াদা দিলাম, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। জোনায়েদ রহমাতুল্লাহ আলাইসাল্লাম বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? সে বলল, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, তুমি আসন হইতে নেমে আসো, আমি ওই আসনে বসে উত্তর দিব। বৃদ্ধা নেমে আসলো। তিনি গিয়ে সেই আসনে বসে বললেন, আচ্ছা, প্রশ্ন করো। বৃদ্ধা বলল, ১ নম্বর প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেশতে এত আহার করা হবে তবুও পায়খানা প্রস্রাব করা হবে না। দ্বিতীয় প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। তৃতীয় প্রশ্ন, বেহেশতের নেয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না। এগুলি তো অসম্ভব কথা। জোনায়েদ রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, ১ নম্বর প্রশ্নের উত্তর শোনো। সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার কোনো প্রস্রাব পায়খানা হয় না। দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনো। পৃথিবীতে সূর্য মাত্র একটাই, কিন্তু উহার আলো সকল গ্রহের উপরই পড়ে। তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হলো, কোরআন শরীফের অগণিত লোকের তেলাওয়াত করে, শ্রবণ করে এবং উহার দ্বারা উপকারও পায়, কিন্তু উহার স্বাদ ও মাধুর্য কমে না। অতঃপর জোনায়েদ রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধা বলল, প্রশ্ন করুন। জোনায়েদ রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, বেহেশতের দরজার উপরে কি লেখা রহিয়াছে? বৃদ্ধা ইহা শুনে চুপ রইল। সব ইহুদিগণ বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটা প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, আর আপনি একটি প্রশ্নের উত্তর কেন দিচ্ছেন না? বৃদ্ধা বলল, আমি যেই উত্তর দিব, তোমরা যদি উহা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দিব। তাহারা সকলে অঙ্গীকার করল, হ্যাঁ, আমরা অবশ্যই মেনে নিব। বৃদ্ধা বলল, বেহেশতের দরজার উপর লেখা রহিয়াছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনেই সব ইহুদি কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। সুবহানাল্লাহ।